আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, তোমাদেরকে আমার চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য শুভেচ্ছা জানাচ্ছি। তোমরা যারা নবম শ্রেণীতে পড়াশোনা করো, তোমাদের একটি অধ্যায় রয়েছে, নবম অধ্যায় বিস্তার পরিমাপ। তো এই অধ্যায়ের আজকে তোমাদেরকে অনুশীলনীর একটি গুরুত্বপূর্ণ ম্যাথ সলভ করে দিব। সেটি হচ্ছে অনুশীলনীর 1 নাম্বার ম্যাথটি। এই ম্যাথটি আমি সলভ করে দেবো। শিক্ষার্থীরা, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই আজকে ক্লাসটি দেখার জন্য চেষ্টা করবা, তাহলে এই 1 নাম্বারের ম্যাথগুলো তোমাদের ক্লিয়ার হয়ে যাবে এবং পরীক্ষাতে এই ধরনের অঙ্ক আসলে তোমরা সুন্দরভাবে করে আসতে পারবা। তো দেখো, এখানে 1 নাম্বার ম্যাথটিতে বলা আছে যে নিচের তথ্যরাশির পরিসর নির্ণয় করো। এখানে দেখো ক, খ, গ তিনটি ম্যাথ দেওয়া আছে। তো এটা তথ্যরাশি পরিসর নির্ণয় করো। আমি তোমাদেরকে আমার লেকচার 1-এ পরিসরের সূত্রটা বলছিলাম যে সর্বোচ্চ মান থেকে সর্বনিম্ন মান বিয়োগ করলে আমরা পরিসরটা বের করতে পারবো। তাহলে আমাদেরকে এখন এইখান থেকে খুঁজে বের করতে হবে যে এই রাশিগুলোর মধ্যে সর্বোচ্চ মান কোনটা এবং সর্বনিম্ন মান কোনটা। তারপর আমরা পরিসর লিখে সর্বোচ্চ মান থেকে সর্বনিম্ন মানটা আমরা বিয়োগ করে দিব, তাহলে আমরা পরিসর পেয়ে যাব। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তাহলে এখন আমরা লিখব যে প্রদত্ত তথ্য রাশির, এভাবে তোমরা লিখবা এই ম্যাথটি, লেখো যে প্রদত্ত তথ্য রাশির সর্বোচ্চ মান মানে হচ্ছে বৃহত্তম মান। লেখো যে বৃহত্তম মান, বৃহত্তম মান হচ্ছে এটা আমরা প্রকাশ করব কি দ্বারা, সর্বোচ্চ মান বা বৃহত্তম মানকে আমরা এল ইউ দ্বারা প্রকাশ করি। তাহলে এখানে তোমরা লিখবে হচ্ছে L U, L U equal to কত হবে। তাহলে এখানে আমরা খুঁজে বের করে দেখি যে এই ক নাম্বার ম্যাথটিতে সর্বোচ্চ মান কত আছে। এখানে আমাদের সর্বোচ্চ মান দেখো কত আছে, 22 আছে। সর্বোচ্চ মান আমাদের কত হবে, 22। তাহলে তোমরা এখানে এল ইউ এর জায়গায় কত লিখবা, 22 লিখবা। এবার হচ্ছে ক্ষুদ্রতম মান। দেখো ক্ষুদ্রতম মানকে আমরা হচ্ছে কি দ্বারা প্রকাশ করি, এল এল দ্বারা প্রকাশ করি। আর ক্ষুদ্রতম মান এখানে কত আছে, ক্ষুদ্রতম মান এখানে আছে হচ্ছে 3। দেখো তোমরা এই 3টা এখানে ক্ষুদ্রতম মান আছে, তাহলে এখানে লিখবা কত, 3। এবার পরিসরের সূত্রে লিখো যে অতএব পরিসরের সূত্র, এবার তোমরা লিখবা অতএব যে পরিসরকে আমরা কি দ্বারা প্রকাশ করছিলাম, এর আগের ক্লাসে তোমাদেরকে বলছিলাম যে পরিসরকে আমরা আর দ্বারা, বড় হাতের আর দ্বারা প্রকাশ করব এবং এটার সমান আমরা লিখব হচ্ছে কি এল you minus হচ্ছে এল এল, অর্থাৎ সর্ববৃহত্তম মান মাইনাস ক্ষুদ্রতম মান। এখন আমাদের দেখো এখানে সর্বোচ্চ মানটা কত, সর্বোচ্চ মান হচ্ছে 22 আর সর্বনিম্ন মান হচ্ছে 3। তাহলে বিয়োগ করে দিলে কত হবে, 19, 19, এটাই হবে অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পেরেছো। দেখো কত ইজি ম্যাথ। এবার আমরা খটি করে ফেলবো, খ নাম্বারটা। তো খ নাম্বারটা সেম ওইভাবে করব। তোমরা এখানে লিখবা যে প্রদত্ত তথ্য রাশির তথ্যরাশির কি বৃহত্তম মানটা লেখো, যে বৃহত্তম মান। তাহলে দেখো শিক্ষার্থীরা এখানে বৃহত্তম মান এল ইউ সমান কত হবে 2 নাম্বারটাতে, এখানে সর্বোচ্চ মান হবে হচ্ছে 70 হবে না, দেখো তো এখানে সর্বোচ্চ মান দেখো 70, আর এটাতে সর্বনিম্ন মান কত আছে 40 আছে। তাহলে আমরা ইন্ডিকেট করে ফেলছি, এখন আমরা ম্যাথটা করে ফেলি। দেখো সর্বোচ্চ মান, তাহলে এখানে এল ইউ সমান তোমরা লিখবে কত 70, আর এখানে লেখো ক্ষুদ্রতম মান, ক্ষুদ্রতম মান হচ্ছে এল এল ইকুয়াল টু কত লিখবা এই 40, ঠিক আছে। এবার সূত্র লেখো পরিসরের সূত্র, তাহলে অতএব পরিসরের সূত্র তোমরা লিখবা, অতএব পরিসরকে আমরা আর দ্বারা প্রকাশ করি, capital R, R equal to L U minus L L. তাহলে এখানে আমরা কত লিখব, এখানে আমরা লিখব 70 মাইনাস কত লিখব 40, তাহলে আমাদের অ্যান্সার আসবে কত 30। আশা করি তোমরা বুঝতে পারছো। খ নাম্বারটা আমাদের সলভ হয়ে গেল। তো এখন আমরা গ নাম্বারটি করব। তো দেখো গ নাম্বারে এখানে এটা দেখো শ্রেণী বিন্যস্তর ক্ষেত্রে, আর এর আগেরগুলো করলাম অশ্রেণী বিন্যস্তর ক্ষেত্রে। দেখো এখানে শ্রেণী ব্যবধান দেওয়া আছে, তো এটার ক্ষেত্রে তোমরা কি করবা একই জিনিস, এটা সর্বশেষ শ্রেণীর উচ্চসীমা, অর্থাৎ এখানে দেখো যে আমাদের সর্বশেষ শ্রেণীর উচ্চসীমা এল ইউ, এল ইউ হচ্ছে কত দেখো 155, ঠিক আছে, আর এল এল হচ্ছে 95, এটা হচ্ছে সর্বনিম্ন শ্রেণীর নিম্নসীমা হচ্ছে 95। তার পরিসর আমরা এখানে এভাবে বের করব, অর্থাৎ আমরা এখানে দেখব যে এই যে সর্বশেষে যেটা আছে না 155, তাহলে 155টাকে কি বলা হয় সর্বশেষ শ্রেণীর উচ্চসীমা বলা হয়, এটা নিতে হবে এল ইউ। আর যেটা 95 এটাকে বলা হয় হচ্ছে সর্বনিম্ন শ্রেণীর নিম্নসীমা, এটাকে বলা হয় এল এল। তারপরে পরিসরের সূত্র কি R equal to L U minus L L, ঠিক আছে, এটা বসাই দিলে হয়ে যাবে। তাহলে এখন আমরা ওই সূত্রটা ব্যবহার করে এটা বের করে ফেলবো, ঠিক আছে। তাহলে এটা পরিসর বের করার নিয়মটা বুঝতে পারছো তো, 155 লাস্টে যেটা থাকবে সেটাকে ধরবে এল ইউ, আর প্রথমে যেটা থাকবে সেটাকে ধরবে হচ্ছে এল এল, ধরে তারপর পরিসর বের করে ফেলবা। যখন শ্রেণী ব্যবধান দেওয়া থাকবে তখন এইভাবে বের করতে হবে। তো দেখো আমরা এটা বের করে ফেলি তাহলে গ নাম্বারটা। তাহলে গ নাম্বারে তোমরা লিখবা সর্বশেষ শ্রেণীর উচ্চসীমা, সর্বশেষ সর্বশেষ শ্রেণীর উচ্চ সীমা, এটাকে আমরা কি বলবো? এটাকে আমরা বলবো LU, আর সমান আমরা লিখবো হচ্ছে 155। ঠিক আছে, এবার লেখো কি সর্বনিম্ন শ্রেণীর কি নিম্ন সীমা, এটাকে আমরা কি লিখবো? এটাকে আমরা লিখবো LL সমান হচ্ছে লিখবো কত? 95। তাহলে এখন পরিসরের সূত্র লিখে ফেলো। তাহলে লেখো যে অতএব পরিসর ইকুয়াল টু, এবার আমরা কি লিখবো? লিখবো LU minus LL। তাহলে LU এর মান হচ্ছে 155 আর এই LL এর মান হচ্ছে 95। তাহলে এটা বিয়োগ করলে কত আসবে? বিয়োগ করলে এখানে 60 আসবে। এটা হচ্ছে অ্যান্সার। ঠিক আছে, তাহলে তোমরা আশা করি বুঝতে পারছো। আজকে আমরা এই ক্লাসে আমরা অনুশীলনী 1 নম্বর ম্যাথটি শিখেছি। তোমাদের যদি এই ম্যাথটির কোথাও কোনো প্রবলেম থাকে, পরিসর সংক্রান্ত এই ম্যাথটিতে কোথাও কোনো প্রবলেম থাকলে তোমরা অবশ্যই কমেন্টে জানাবা, আর তোমরা বেশি বেশি করে এই ভিডিওটি শেয়ার করবা যেন শিক্ষার্থীরা এই ক্লাসটি থেকে উপকৃত হতে পারে। তো তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।